আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দ্বিতীয় পর্ব, যুবক যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী উম্মে আইমানের বিবাহ সম্পন্ন হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক মজলিসে বললেন, যে জান্নাতি নারীকে বিয়ে করতে চায় সে যেন উম্মে আইমানকে বিয়ে করে। এ কথা শুনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে আইমানকে বিয়ে করলেন। পরবর্তীতে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু উমাইয়া বিনতে আব্দুল মুত্তালিবের কন্যা জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিবাহ প্রস্তাব নিয়ে গেলেন, কিন্তু জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে রাজি হলেন না, তার বংশ মর্যাদার কারণে, তার পারিবারিক মর্যাদার কারণে তিনি রাজি হলেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারংবার অনুরোধে তিনি সম্মত হলেন। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হল। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আল্লাহ ও তার রাসূল কোনো আদেশ করলে তা অমান্য করা কোনো ইমানদার পুরুষ ও ইমানদার নারীর জন্য শোভনীয় নয়। এর মাধ্যমে তারা প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হবে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম্পত্য জীবন ভালো কাটছিল না। অবশেষে তারা তাদের বিচ্ছেদ হলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করলেন। এই ঘটনা নিয়ে মুশরিকরা অনেক মাতামাতি করল। তারা বলল, মুহাম্মদ তার পুত্রের স্ত্রীকে বিবাহ করেছে। তখন তার আগেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছিলেন যে পালক পুত্রদের বিষয়ে বিধান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন। পালক পুত্রকে তাদের পিতার নাম অনুযায়ী ডাকতে বলা হয়েছে এবং নিজের পুত্রের ক্ষেত্রে যে বিধান, পালক পুত্রের ক্ষেত্রে জাহেলি যুগে সেই বিধান আর বলবৎ থাকলো না। পরবর্তীতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সতীনদের কাছে গর্ব করে বলতেন, আমার বিবাহ হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। এটা নিয়ে তিনি খুব গর্ব করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে তায়েফে গমন করলেন, তায়েফ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসভূমি। তিনি ভাবলেন হয়তো তিনি সেখানে কোনো সহানুভূতি পাবেন, কিন্তু তিনি সেখানে যে আচরণ পেলেন তার চেয়ে নিকৃষ্টতম আচরণ আর হতে পারে না।
তায়েফবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরমভাবে লাঞ্ছিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই তায়েফের নেতৃবৃন্দের সাথে কথা বললেন। তখন তায়েফের নেতৃত্ব ছিল সাকিব গোত্রের আমর ইবনে উমায়ের তিন পুত্র আব্দে ওয়ালি, মাসুদ ও হাবিবের কাছে। তাদের মধ্য থেকে তাদেরকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিলেন, তখন তাদের মধ্য থেকে একজন বললেন, তুমি যদি নবী হও তাহলে তুমি কাবার গিলাফ খুলে ফেলো। আর একজন বললেন, আল্লাহ কি আর কোনো মানুষ খুঁজে পেলেন না যে তোমাকে নবী বানালেন? আরেকজন বললেন, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না, কারণ তুমি যদি নবী হও তাহলে তোমার সাথে কথা বলার আমার যোগ্যতা নেই, আর যদি তুমি তা না হও তাহলে আমার জন্য তোমার সাথে কথা না বলাই শোভনীয়। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যখন প্রস্থান করবেন, তখন তায়েফ নেতৃত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে তায়েফের উচ্ছৃঙ্খল যুবকদের লেলিয়ে দিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথার মাধ্যমে কষ্ট দিতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মোবারক গায়ে তারা পাথর নিক্ষেপ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হলেন। রক্ত তার গা থেকে রক্ত ঝরে তার পায়ের মোবারক ভিজে যাচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢাল হয়ে গেলেন। যেদিক থেকে আঘাত আসতেছিল তিনি সেটাকে নিজের বুক দিয়ে প্রতিহত করার চেষ্টা করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে বসরার শাসকের নিকট ইসলামের দাওয়াত নিয়ে একজন সাহাবাকে দূত হিসেবে পাঠালেন। সাহাবা যখন গাসসান অঞ্চলের দিকে পৌঁছালেন, তখন গাসসানের শাসক তাকে বাধা দিলেন। তার হাত পা বেঁধে তাকে বুসরার শাসকের কাছে নিয়ে গেলেন। বুসরার শাসক তাকে নির্মমভাবে হত্যা করল। এই খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পৌঁছালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মর্মাহত হলেন এবং মুসলিম বাহিনীকে নির্দেশ দিলেন তারা যেন গাসসানের তে অবস্থান নেয়। তিনি তিন হাজার মুসলিম বাহিনীর এক বাহিনী প্রেরণ করলেন। অপরদিকে বুসরার শাসক এক লক্ষ কাফের বাহিনী নিয়ে তাদের কাছেই শিবির স্থাপন করলেন এবং তাকে সাহায্য করার জন্য রোমান সম্রাট হিরাক্লিয়াস আরও এক লাখ সৈন্য প্রেরণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযানের নেতৃত্বেও পতাকা তুলে দিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তিনি আরও বললেন, যদি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, তাহলে পরবর্তী সেনাপতি হবে জাফর ইবনে আবু তালিব। যদি জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, তাহলে সেনাপতি হবেন আবদুল্লাহ ইবনে রাওহা। যদি রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, তাহলে তাদের মধ্য থেকে একজনকে পরামর্শ করে যেন তারা সেনাপতি বানায়। মুসলিম বাহিনী কাফের বাহিনীর সংখ্যা শুনে প্রথমে ভীত সম্ভ্রান্ত হয়ে গেল। তারা দুই রাত্রে সেখানে অবস্থান করে চিন্তা ভাবনা করতে লাগলো।
তখন আবদুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের বিজয় সংখ্যার ভিত্তিতে হয় না, না আমাদের সংখ্যার উপর নির্ভর করে, না কাফেরদের সংখ্যার উপর নির্ভর করে। আমাদের বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। তখন তার কাছ তার সাথে বাকি সাহাবীরা সম্মত হলেন এবং মুশরিক বাহিনীদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দায়িত্ব পালনের উদ্দেশ্যে কাফেরদের উপরে ঝাঁপিয়ে পড়ল এবং সর্বাত্মক যুদ্ধ করতে লাগলো। এক কাফেরের আঘাতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত বিচ্ছিন্ন হয়ে গেল। তিনি বাম হাতে পতাকা নিলেন, তার বাম হাত বিচ্ছিন্ন হয়ে গেল। তিনি দুই হাতের বাকি অংশ দিয়ে পতাকাকে আঁকড়ে ধরে জান্নাতের সবুজ পাখি হয়ে গেলেন। একে একে অপর দুই সেনাপতিও শহীদ হলেন। তখন সাহাবীরা সেনাপতি নিযুক্ত করলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীদেরকে পরাজয়ের হাত থেকে রক্ষা করলেন। যখন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। পরবর্তীতে তিনি অন্যান্য সাহাবীদের জন্য দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন। তখন তার মেয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কান্না থামিয়ে রাখতে পারলেন না, তিনিও কেঁদে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা প্রিয়জনের জন্য প্রিয়জনের কান্না, এটা প্রিয়জনের জন্য প্রিয়জনের কান্না। আল্লাহ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিয়েছেন।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। তার জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি আমাদের শিখ-, শিখিয়ে গেছেন সব কিছুর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিতে। আল্লাহ আমাদের সব কিছুর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন।